মোদী ম্যাজিক শুধু বঙ্গে নয়, গোটা পৃথিবীতে হবে দাবি বিজেপি রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্যের। আগামীতে শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা পৃথিবীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ম্যাজিক দেখা যাবে বলেই দাবি করেন বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য। চলুন শুনে নেওয়া যাক কি বললেন তিনি।
করবে আমার আমার মাঝে উপস্থিত আছে, এরা পুষ্প অর্পণ করেছে।
আজকে দেশভাগের অন্যতম প্রধান কারণ। আর আজকে কেন এই কথা উত্তরবঙ্গে দাঁড়িয়ে বলছি যে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। বাংলাদেশ থেকে পরিকল্পিতভাবে একটা আন্তর্জাতিক চক্রান্তে আজকে এখানের সমস্ত সীমান্তবর্তী জেলাগুলো বদল হচ্ছে। আর এই উত্তরবঙ্গকে কাজে লাগিয়ে বনাঞ্চল, সীমাঞ্চল, বিহার আর ঝাড়খণ্ড, সেখানেও ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে। আজকে বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে যোগ পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, এটা অত্যন্ত বিপজ্জনক। কুচবিহারকে সেন্টার করে কোভিডকালে বিভিন্ন জায়গায় মডিউলগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই সরকার শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে, শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকবার জন্য আজকে এই মৌলবাদের কাছে, এই মৌলবাদীদের কাছে, এই চূড়ান্ত র্যাডিক্যালাইজেশনের কাছে আত্মসমর্পণ করে।
স্যার, বঙ্গ বিজেপিতে কি বিহারের যে জয়, সেই জয় কি বঙ্গ বিজেপিকে আগামীতে পথ দেখাবে?
দেখুন, বিষয়টা বঙ্গ বিজেপির নয়, বঙ্গবাসীর। পশ্চিমবঙ্গের মানুষ গত চোদ্দ বছর ধরে যে বঞ্চনা, যে প্রতিহিংসা, যে অরাজকতা, যে বিশৃঙ্খলা, যে মেধার প্রতারণা, চাকরি বিক্রি এবং সমাজের সর্বস্তরে যে লুট দেখেছে, তার বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করবে। সাধারণ মানুষ যাদের সঙ্গে কোনো রাজনৈতিক দলের যোগাযোগ নেই, এবারে নির্বাচনটা তৃণমূলের সঙ্গে তাদের। যেহেতু মানুষই বাইনারি তৈরি করে দিয়েছিলেন যে বিজেপি হারাতে পারে তৃণমূলকে, সেজন্যই আমরা নিমিত্ত মাত্র। এখানে আমাদের আনন্দ বর্মন যিনি জিতেছিলেন, হ্যাঁ, এখন তো এখন তো মানুষের প্রতিনিধি জেতার পরে।
তাহলে বলা
আর এবার মানুষের সঙ্গে তৃণমূলের লড়াই, হিসাবের কিছু নেই, মানুষ স্থির করে নিয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিষয়।
স্যার।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.